আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার উম্মত যেখানে বিপদে পড়বে আমি আল্লাহ সেখানে সাহায্য করব। সুবহানাল্লাহ। আপনার উম্মতের মর্যাদা আমি এত বৃদ্ধি করে দিয়েছি, ও নবী, আপনার উম্মতের জন্য এমন একটা মাস রেখে দিয়েছি, এই মাস যখন পাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের মধ্যে তো বরকত রেখেছি, একটা আমল করবে সত্তরটা আমলের সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। ও নবী, আপনার টেনশন করার কোনো দরকার নাই, আপনার উম্মতের জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও নবী, আপনার উম্মতের এক বছরের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। হাদিসের শেষ অংশ বলছি, ও রমাদান ইলা রমাদান, আল্লাহু আকবার। নবী ডাক দিয়ে বলেন, ও উম্মতের আমার, আমার আল্লাহ তোমাদেরকে কত ভালোবাসেন, আমি রহমাতুল্লিল আলামিনের খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রমাদান মাসের এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। হযরতে সালমান ফার্সি থেকে বর্ণিত, ও বালুকার মুসলমান ইমানদার, সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, উম্মতের আমার, কদ আদাল্লাকুম শাহরুন আযীম, এমন একটা মাস আসতেছে হে মানব জাতি, এখানে শুধু মুসলমানদেরকে বলেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সালমান ফার্সির হাদিস দিয়া বুঝাইতে চান, হিন্দু যদি এই মাস পাওয়ার পরে তওবা করে আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাস, বিশ্বনবী বলেন, হে মানব জাতি, কদ আদাল্লাকুম শাহরুন আযীম, এমন একটা মাস আসতেছে, এই মাস বরকতি মাস, অনেক মহৎ একটা মাস, এমন একটা মাস শাহরুন আজিম, অনেক রহমত দিয়া এই মাসটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাজিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে সালমান ফার্সি বলেন, ও দুনিয়ার মানুষ শুনিয়া নাও, শাহরুম মুবারক, শাহরুম মুবারক মধ্যে আমি আল্লাহ বরকত দিয়া ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। কেমন বরকত ও উম্মতের আমার, এমন বরকত রেখেছেন, একটা ফরজ আমল করলে সত্তরটা ফরজের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া শাহরুম মুবারক এমন একটা বরকতের মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের মধ্যে তো বরকত রেখেছেন। নবী ডাক দিয়ে বলেন, একটা আমল করলে মিনিমাম সত্তরটা আমলের সওয়াব আমি আল্লাহ দান করে দিব। আল্লাহ কেমন দয়ার আল্লাহ! ও বালুকার মুসলমান ইমানদার, ভালো করে বুঝে নেন, একটা মানুষ যখন গুনাহ করতে যায় ফেরেশতারা লিখতে লিখতে চায়, আল্লাহ বলেন ও ফেরেশতা আগেই লিখিও না। এবার যখন গুনাহ করে ফেলবে ফেরেশতা লিখে ফেলে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা সাবধান সাবধান, একটা গুনাহ করেছে একটা গুনাহই লেখো। সুবহানাল্লাহ।
দুই লক্ষ টাকা চেক লেখছে নগদ কাল।
নারায়ে তাকবীর। এত আস্তে দুই লাখ টাকার তাকবীর হবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা। পিন্টু ভাইকে আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আল্লাহ কামরুজ্জামান পিন্টু ভাই, আল্লাহ দুই লক্ষ টাকা করলো দান, তুমি বাড়াইয়া দিও আখেরাতে মান সম্মান। আমিন বলেন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর হইও তুমি জামিন। আমিন। আল্লাহ আলহাজ কামরুজ্জামান পিন্টু ভাইকে আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ তুমি দানকে সোনার মদিনায় পৌঁছায় দাও, আমিন। ও মুসলমান ইমানদার, আমি যে আলোচনা করতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের মধ্যে এমন বরকত রেখেছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী আমার টেনশন করার কোনো দরকার নাই, এই মাসের মধ্যে আমি আল্লাহ এমন একটা রাত দান করে দিলাম, এক রাত্রিতে ইবাদত করলে অন্য উম্মতেরা এক হাজার বছর হায়াত পাওয়ার পরে এক হাজার বছর এক হাজার বছর ইবাদতে কাটিয়ে বছর ইবাদতে কাটিয়ে চার বছর ও মুসলমান ইমানদার দিনে রোজা রেখেছে, রাত্রে ইবাদত করেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী আমার টেনশন করার কোনো দরকার নাই, আপনার উম্মতদেরকে আমি হায়াত কম দিয়েছি, এমন একটা মাস দান করেছি যেই মাসের মধ্যে এমন একটা রাত, এই রাতের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়া ভরপুর করে দিয়েছি। সুবহানাল্লাহ। স্টেজে এত ডিস্টার্ব করলে বয়ান করা যায় না, কথা এত বললেন না, এত ডিস্টার্ব করেন না, এত সুন্দর আলোচনার মধ্যে ডিস্টার্ব হইলে কি হয়? হ্যাঁ, আমি কোরআন ও হাদিস থেকে পরিপূর্ণ তথ্য ভিত্তিক আলোচনা করতেছি, বাহিরের কোনো কথা বলেছি? হ্যাঁ, একটা আউটে কোনো কথা বলি না, হাদিস এবং কোরআন ছাড়া। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও উম্মতের আমার, ওয়া শাহরুম মুবারাকা, এমন একটা বরকতের মাস তোমাদেরকে দান করব। কেমন বরকত, কেমন বরকত! একটা রাত্রি ইবাদত করলে অন্য উম্মতেরা বারোশো বছর হায়াত পায়া যেই সওয়াব না পেয়েছে, একটা রাত্রিতে একটু ইবাদত করলেই আমি এক হাজার মাসের সওয়াব দিয়া ভরপুর করে দিব। আল্লাহ যখন এই আয়াত নাজিল করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। আল্লাহর নবী খুশি হয়ে গেলেন, সাহাবা ইকরাম খুশি হয়ে গেলেন। হযরতে সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, কিয়ামতের আগ পর্যন্ত উম্মতেরা তোমাদেরকে আমি খুশি করে দিলাম। আল্লাহর নবীর হাদিস বয়ান করে হযরতে সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, ও শাহরুম মুবারাকা, এমন একটা বরকতের মাস তোমাদেরকে আমি দান করব, যেই বরকতের মাস পাওয়ার সাথে সাথে আমি আল্লাহ তোমার জিন্দেগির আমলের মধ্যে বরকত বরকত দিয়া ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। হযরতে সালমান ফার্সি ডাক দিয়া বলেন, ও উম্মতের আমার, এমন একটা মাস তোমাদেরকে দান করব, এই মাসের মধ্যে যদি কেউ ধৈর্য ধারণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাত দান। ফার্সি ডাক দিয়া বলেন, ওয়া শাহরুস সবর, এটা ধৈর্যের মাস। ওয়া শাহরুস সবর, এই ধৈর্যের মাসে যদি কেউ ধৈর্য ধারণ করতে পারে, কারো ঘরে খাবার আছে সেও ধৈর্য ধারণ করে, কারো ঘরে ঘরের মধ্যে খাবার নাই সেও ধৈর্য ধারণ করে, খাবার যার ঘরে আছে সেও ধৈর্য ধারণ করে, খাবার যার ঘরে নাই সেও ধৈর্য ধারণ করে। আল্লাহর নবী বলেন, উম্মতেরা আমার, এই ধৈর্যের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি তোমাদেরকে জান্নাতের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদার, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলাম, পাঁচটা গুণ যদি অর্জন করতে পারো নিশ্চয় তুমি মুমিন। কে বলেছেন? আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদার, যদি পাঁচটা গুণ অর্জন করতে পারো নিশ্চয় তুমি মুমিন। যদি মুমিন হইতে পারো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য তিনটা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এক নাম্বার গুণ হচ্ছে, ও দুনিয়ার মুসলমান ইমানদার, যাদের অন্তরে আমার আল্লাহর ভয় থাকবে সে মুমিন। সুবহানাল্লাহ। কার ভয়?
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার ভয়? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি মুমিন হইতে চাও, যদি ইমানদার হইতে চাও, ও বালুকার মুসলমান ইমানদার, আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহর ভয় যদি অন্তরে ঢুকাইতে পারো নিশ্চয়ই তুমি মুমিন। আমার ভয় যদি তোমার অন্তরে থাকে তুমি গুনাহ করবা না, আমার ভয় যদি অন্তরে থাকে তুমি নামাজ ছাড়বা না, আমার ভয় যদি তোমার অন্তরে থাকে, ও মুসলমান ইমানদার, গোপনেও গুনাহ করবা না, প্রকাশ্যেও গুনাহ করবা না। গুনাহ যদি করে ফেলো ও মুসলমান ইমানদার, আমি আল্লাহর স্মরণ তোমার মধ্যে চলে আসবে। আর যখন স্মরণ চলে আসবে গুনাহ থেকে ফিরে আসবা। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, সূরা নাজিয়ার একচল্লিশ নাম্বার আয়াতে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, গুনাহ থেকে যখন ফিরে আসবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সরাসরি জান্নাতুল মাওয়ার মালিক বানায় দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া নাফসা। আল্লাহ ডাক দিয়ে বলেন, সূরা নাজিয়ার একচল্লিশ নাম্বার আয়াতে আমার আল্লাহ বলেন, যদি আমি আল্লাহর ভয়ে তুমি গুনাহ থেকে ফিরে আসো, ও বান্দা তুমি গুনাহ থেকে যখন আসতেছো, এক পাটা তুমি উঠাইলা আর এক পাটা তুমি ফালাইলা, ওই পাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে আমি ফালাইতে দেই না। আমি আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলাম, ওই পাটা তোমার জান্নাতুল মাওয়ার মধ্যে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ইমানদার হইতে হইলে কার ভয় লাগবে? জোরে আওয়াজ দিয়ে বলেন। ইমানদার কারা কারা হইতে চায়? নারাই তাকবীর। আল্লাহ তুমি এই বালুকার মুসলমানদেরকে ইমানদার হিসাবে কবুল করো, বলেন আমিন। আল্লাহ বলেন, ইমানদার যদি হইতে চাও, যদি মুমিন হইতে চাও, আমি আল্লাহর ভয় তোমার অন্তরে ঢুকাইতে হবে। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, ও মুসলমান ইমানদার, কেউ রমজান মাসে দিনের বেলা পর্দা টাঙাইয়া খাওয়া দাওয়া করবে না, ঠিক কিনা? আমাদের দেশে অন্য মাসে পর্দা না থাকতে পারে, ও মুসলমান ইমানদার, মহিলারাও এত পর্দা করে না, আমাদের দেশে পুরুষরা রমজান মাসে যত পর্দা করে, ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
ও বালকার মুসলমান ইমানদার, আজকের মাহফিল থেকে বলতে চাই, একদিন পরেই রোজা শুরু হয়ে যাবে, একদিন পরেই রোজার বরকত শুরু হয়ে যাবে। ও মুসলমান ইমানদার, আমরা যত জায়গায় শক্তি পাবো, যত জায়গায় আমাদের শক্তি প্রয়োগ হবে, ও মুসলমান ইমানদার, তত জায়গায় প্রতিবাদ করব। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? কারা কারা প্রতিবাদ করবেন একটু হাতটা উঠে দেখান। আল্লাহ এই হাতগুলি মুজাহিদের হাত কবুল করো, আমিন। ও মুসলমান ইমানদার, দশজন মুসলমান যদি একবার প্রতিবাদ শুরু করে, আল্লাহর কসম করে বলি, আমার আল্লাহ এই দশজনকে মুজাহিদ হিসাবে কবুল করে নেন, বলেন আমিন। ও মুসলমান ইমানদার, এইভাবে যদি ইমানের বলিয়ান হয়ে ইমানদার হয়ে যদি প্রতিবাদ শুরু করে দেন, আল্লাহর কসম করে বলি, কোন জায়গায় রমজান মাসে পর্দা টানাইয়া আমাদের বাংলাদেশের মুসলমান মাসে পর্দা নাফরমানি রোজা না রেখে দিনের বেলা খাওয়ার সাহস পাবে না, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, যাদের মধ্যে আল্লাহর ভয় থাকবে, ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহকে যারা ভয় পাবে তা তারা ইমানদার। কে বলেছেন? জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, যারা আমি আল্লাহকে ভয় পাবে তারাই ইমানদার। ইমানদারের এক নাম্বার গুণ, আমার ভয় যাদের অন্তরে থাকবে তাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ভেজাল ইমানদার হিসাবে ঘোষণা করেছেন। ও মুসলমান ইমানদার, যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে সে প্রকাশ্যেও গুনাহ করবে না, গোপনেও করবে না, প্রকাশ্যেও রোজা রাখবে, গোপনেও রোজা রাখবে। ও মুসলমান ইমানদার, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যারা আমি আল্লাহকে ভয় পাবে তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জান্নাতের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন অন্য আয়াতের মধ্যে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যাদের অন্তরে আমি আল্লাহর ভয় থাকবে, আমি আল্লাহর ভয়ে কিয়ামতের ময়দানে হিসাব দেওয়ার ভয় যাদের অন্তরে থাকবে, আর এই ভয়ের কারণে গুনাহ থেকে যখন ফিরে আসবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও মুসলমান ইমানদার, তাদেরকে আমি আল্লাহ একটা জান্নাত দিয়া সন্তুষ্ট হব না, তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দুইটা জান্নাত দান করব। সুবহানাল্লাহ।
ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা দয়ার আল্লাহ, আমি আল্লাহ আসমান বানাইলাম, আমি আল্লাহ জমিন বানাইলাম, আমি আল্লাহ চন্দ্র বানাইলাম, আমি আল্লাহ সূর্য বানাইলাম, আমি আল্লাহ এতগুলি নবী এই জমিনের মধ্যে প্রেরণ করলাম। উম্মত বিপদে পড়লে নবীর কাছে যাইতো, ঠিক কিনা? আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ার থেকে চলে গেলেন, চলে যাবেন এমন তো অবস্থায় আমার আল্লাহ পাক রব গেলেন, চলে যাবে আছেন, আমি যে চলে যাব আমার উম্মতদেরকে কার কাছে রেখে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, নবী আমার আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি এই জমিন থেকে চলে যাওয়ার পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ নিজেই নিয়ে নিব। সুবহানাল্লাহ। এই আলোচনা চলবে? হ্যাঁ চলবে। তাহলে পিছনের লোক, এই যে লোক আসতেছে বসতেছে, একটু আগায় বসেন, জিকির করেন লা ইলাহা। এখন একটা পরিবেশ হইছে না? হইছে না? একটু আগায় বসেন, আগায় বসেন, সুন্দর একটা পরিবেশ, আল্লাহ পছন্দ করবে, নবীও পছন্দ করবে, এই পরিবেশ জান্নাতের পরিবেশ। চাচা একটু সামনে আসেন, আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, মহাব্বতে জোরে লা ইলাহা লা ইলাহা। এই যে লোকজন আসতেছে, এই যুবক সামনে আসো, সামনে আসো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। শয়তান চলে গেছে তো এই জন্য দলে দলে লোক আসতেছে। এই যে দেখেন কত লোক লোক ঢুকতেছে। নামাজ রোজা ছাইরো না, ছাড়া যাবে? নামাজ রোজা ছাইরো না, মা বাবার খেদমত বইল না ওগো, মা বাবার খেদমত বইল না ওগো। মা বাবার খেদমত ভুলা যাবে? আল্লাহর কসম করে বলি, আপনি যদি বড় হইতে চান মা বাবাকে মহাব্বত করবেন, খেদমত করবেন, এই জমিনেও আপনি সম্মানিত হবেন, জান্নাতেও সম্মানিত হবেন। সুবহানাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবার খেদমত বইল না, ওগো জান্নাতবাসী হইতে চাইলে, জান্নাতবাসী হইতে চাইলে মন ভরে কর সাধনা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা।
লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে পড়েন মুহাব্বতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা ভালো লাগতেছে? চলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী আমার, টেনশন করার কোনো দরকার নাই, আপনি দুনিয়ার থেকে চলে যাবেন, কোনো টেনশন করার দরকার নাই, আর কোনো নবী আসবে না।